ভাই, আম কত কিনলেন?
এই আমটা ভাই আজকে আমি কিনছি তেইশশো পঞ্চাশ টাকা দর, বাজারের সেরা আম। এই এই আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এটির ওজন প্রায় এগারোশো গ্রামের মতো হবে, হ্যাঁ এগারোশো গ্রামের মতো, এবং এই আমটি এক কেজি হবে, হয়তো পঞ্চাশ গ্রাম কম বেশি হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তাই আমগুলো খাইতে কেমন?
আর এই আমটি খেতে এটার মিষ্টতার টিএস এর পরিমাণ হবে বাইশ, যেটা হিমসাগরের টিএস থাকবে চব্বিশ, একটু উনিশ বিশ হবে, তবে প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা এগুলো বিক্রি করেন কিভাবে?
এগুলো আমরা স্পেশালি এগুলো কিনছি পাইকারি দরে। আর এগুলো যদি কেউ মনে করেন যে এক ক্যারেট দুই ক্যারেট বা পাইকারিও নিতে চান তাও তাও দেওয়া যাবে, সমস্যা হবে না।
আচ্ছা, তো আপনারা এবার এখান থেকে ডেলিভারি কিভাবে করেন?
আমাদের কুরিয়ার সার্ভিস আছে এবং home delivery, point delivery, home delivery দুটোই রয়েছে।
আচ্ছা, এগুলো কি খরচ আপনারা বহন করেন?
আমরা আমরা শুধু ভাই যেটা মেন কথা ভাই, শুধু আমটা কিনবো, হ্যাঁ কেনার পর যত যাবতীয় খরচ হবে যিনি এই আমটা ভোগ করবে তাকে এটা বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানুষ কি আপনাদের কাছে চাইলে আম পাওয়া যাবে?
অবশ্যই নিট অ্যান্ড ক্লিন, এক একদম বাগান থেকে সংগ্রহকৃত। এই যে দেখুন পাতাটি এখনো দেখুন তাজা আছে, এখনো তাজা আছে। এই আমটি সর্বোচ্চ এখন থেকে দুই ঘন্টা আগের আম পাড়া, তাহলে বুঝতেই পারছেন যে কত ফ্রেশ, টাটকা, নিট অ্যান্ড ক্লিন আর কি চকচকে আম।
আচ্ছা, এগুলোতে তো কোনো ফরমালিন নাই?
না না, অসম্ভব ফরমালিন বাং এটা ভাই মানুষের এটা আসলে ভুল ধারণা যে ফরমালিন ব্যবহার করা, আসলে কিন্তু ফরমালিন না।
আচ্ছা, তো এখনই তো গাছে আম পাকা শুরু হয়েছে, গাছেই তো পাকা পাওয়া যায়।
এই গোবিন্দভোগ আম এখন থেকে আরো চার দিন আগে আম পাকছে, সেই তুলনায় এই আমটা এখন প্রচুর মিষ্টি হবে ভাই। যে বাইশ বললাম টিএস, তার চাইতে বেশি হবে, প্রায় চব্বিশের কাছাকাছি, অর্থাৎ হিমসাগরের সাথে এটাকে রাখা যাবে এখন।
আচ্ছা, সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।